সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন কিন্তু রয়েছি আনন্দ সিনেমা হল অর্থাৎ কুলিয়ারচর। আসলে প্রত্যেকটি বছরে কিন্তু আমরা, আপনারা জানেন, কুলিয়ারচরের রাজ সিনেমা হল এবং আনন্দ সিনেমা হলে নিউজ করে থাকি। তো আজকে আসলে ঈদের, সরি, মানে বারবার আসলে ঈদের কথা চলে আসে, কারণ ঈদ কেন্দ্রিক হয়ে গিয়েছিল শাকিব খান। কিন্তু দীর্ঘ বহু বছর পর আমরা ঈদ ছাড়া শাকিব খানকে পেয়েছি, সেই সাথে দরদ। তো দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি একটি ভিন্ন আঙ্গিকে কুলিয়ারচর আনন্দ সিনেমা হলটিকে সাজিয়েছেন শাহিন ভাই। তো যাই হোক, এখানে চলছে দর্শক 15 নভেম্বর থেকে সোনাল চৌহান এবং শাকিব খান অভিনীত দরদ ছবিটি, যদি দীর্ঘ প্রতীক্ষিত চলচ্চিত্র আপনারা জানেন। এই ছবি নিয়ে কিন্তু অনেক নিউজ করেছিলাম আমিও, আপনারা জানেন। যাই হোক, অর্ণব মামুন সাহেব আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে কাহিনী বলে দিচ্ছি, হুমায়ুন ভাই ডিলিট করেন ভিডিওটা। তো যাই হোক দর্শক, আমরা চলচ্চিত্রকে ভালোবাসি। আমরা দেখলাম যে মোটামুটি অনেকগুলো দর্শক দেখতে পাচ্ছি তিনটার শোতে আনন্দ কুলিয়ারচরে। একটু কথা বলো ভাইয়া, ছবিটা কেমন লাগছে?
বেশ, অনেক মজা হয়েছে, অনেক জোশ হয়েছে ছবি।
ভাই, ছবিটা অনেক গরম হয়েছে ভাই, সেই ভালো লাগছে ভাই, সেই লাস্টের সিনটা ভাই মারাত্মক ভাই, সেই হয়েছে ভাই। ছবি দেখে যে মজা পাইছি ভাই, আর হলটাও ভাই সেই আছে ভাই, ক্লিয়ার সিলিয়ার আছে, ভালো লাগছে ভাই ছবিটা দেখে, খুবই ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে।
মানে এই দরদ কেমন লাগলো? দরদ যে দেখলেন দীর্ঘদিন পর।
ভালো, খুব ভালো লাগছে ভাই।
ঈদ ছাড়া যে শাকিব খানের
ভাই, ঈদ ছাড়া যে শাকিব খানের ছবি পাবো ভাই, আমরা কল্পনাও ভাবি নাই ভাই। খুব ভালো লাগছে ছবিটা দেখে ভাই, খুবই ভালো লাগছে। জি জি ভাই।
জি, সত্যি আসলে মুভিটা খুবই অসাধারণ ছিল এবং পুরোটা মুভি টুইস্টে ভরপুর ছিল। আসলে এরকম একটা মানে বাংলা সিনেমা যে এত সুন্দর হতে পারে সেটা আমরা আগে কখনো ভাবি নাই। আর আমি লাইফে ফার্স্ট টাইম আজকে সিনেমা দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং মানে কি বলবো, মানে আসলে যতটাই বলি এই সিনেমা নিয়ে আমার কাছে মনে হবে যে আসলে কমই বলেছি। মানে মারাত্মক লেভেলের ডেডিকেশন ছিল। লাস্ট যে সিনটা ছিল, লাস্ট যে ওই যে ও যখন আসতেছিল, যখন ওকে পাগলাগারদ টাইপের একটা জায়গায় ওকে দিয়ে দেয়, জেলে দিয়ে দেয়, তখন যে ওর ফেসের যে একটা ভিউ ছিল, মানে মারাত্মক অসাধারণ। বলতে হবে যে আসলে বাংলাদেশের কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু মানে খুব আগে যাচ্ছে, ফিল্ম যে ইন্ডাস্ট্রি
বলছে লিপস্টিক ছবি নাকি নকল করছে।
না না না, এরকম কোনো কিছুই না। মানে পুরোটা মুভি টুইস্টে ভরপুর ছিল। মানে মানুষকে বলতে হবে যে আসলে আমি সবাইকে অনুরোধ করবো যে আসলে আপনারা যদি মুভির ভক্ত না হয়ে থাকেন, আপনারা অন্তত এই মুভিটা দেখেন। বাংলার এই মুভিটা যদি আপনি দেখেন, বাংলাদেশের আপনার ধারণাই পাল্টে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আমার কাছে
ভাই, লাস্টের যে সিনটা ছিল, আমি এখন কেঁদে দিয়েছি হলে বসে, যে যখন শুনলাম যে নায়িকা মরে গিয়েছে, আত্মহত্যা করেছে, এটা আসলে এগুলো বুঝতে পারবো না। অনেক অনেক কেউ ছিল। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
বাংলা ছবি দেখে কি কাঁদে ভাই? কেন?
না, এটা সিন দেখে আমি আসলে নিজের চোখের পানি ধরে রাখতে পারলাম না। এত একটা করুণ কাহিনী ছিল, যেটা কি বলবো, অসাধারণ একটা ছিল। আসলে আমি মানে লাস্টের যে সিন দেখে আমি নিজেকে আসলে ধরে রাখতে পারিনি, আমার চোখের জল অটোমেটিক পড়ে গিয়েছিল, এমন একটা অবস্থা ছিল।
শাকিব খানকে দেখলাম ভিন্ন লুক।
হ্যাঁ, অবশ্যই, তার অন্যান্য যে একটা চরিত্র ছিল, হ্যাঁ, জি জি জি, এটা আসলে মানে বাংলা সিনেমায় আজকে আবার বাইরের যে ইয়া ছিল, অভিনেত্রী ছিল, সেও দুর্দান্ত পারফরমেন্স করেছে, যে কারণে আসলে তার কি বলবো, হ্যাঁ, 100-এর মধ্যে তাকে 100 দিতে হবে অবশ্যই। 100-এর মধ্যে সে 100 পাবে। এবং লাস্টের যে ইয়াটা ছিল, আমরা মানে একটা কাহিনী যেমন লুকানো ছিল, এরকম একটা ইয়াও ছিল যে তারা বলতেছিল যে হ্যাঁ, কি একটা ধাপের পর একটা ধাপ কি হবে, এটা নিয়ে মানে সবাই এক্সাইটেড। আমরা তো প্রথম থেকে যদি শেষ পর্যন্ত না দেখে তাহলে আসলে কি বুঝতে পারবে না যে ছবিটার শেষের মধ্যে কি ছিল, মানে একটা কাহিনী, একটা লুকানোর একটা কাহিনী ছিল আর কি। জি, ধন্যবাদ।
আমি ফার্স্টে যখন তুফান ছবি দেখছি, আমি ভাবছি তুফান ছবি মানে বেস্ট শাকিব খানের অভিনয়ের ক্ষেত্রে, কিন্তু যখন এটা দেখলাম, এটা অসাধারণ, একবারে অসাধারণ। মানে শাকিব খানে ফাটাইয়া দিছে, মানে অভিনয়গুলো দেখলাম পুরা রিয়েলিস্টিক, পুরা রিয়েল মনে হয়েছে।
বাংলাদেশের একজন কিন্তু সাফা আছে, সাফা একটা নতুন নায়িকা আছে এখানে।
বাংলাদেশে আমি খেয়াল করি নাই, খেয়াল করি নাই, কিন্তু আমি সারাক্ষণ শুধু শাকিব খানের অভিনয়টা দেখছি। অভিনয়টা অসাধারণ, মানে আমার লাইফে বা শাকিব খানের সিনেমার জগতে এরকম অভিনয় আর দেখি নাই, মানে যতটা রিয়েল মানে ফুটাই তুলছে অভিনয়গুলা। মানে আমি সারাক্ষণ শাকিব খানের অভিনয় দেখছি যে এতটা রিয়েল, মানে কিভাবে করে, মানে মেগাস্টার।
দেখেন না?
নিয়মিত আমি ছবি দেখি না, শাকিব খানের ছবি যখন আসে, বাংলাদেশে তার কোনো নায়ক নাই, শাকিব খান ছাড়া তো কেউ নাই, কার ছবি দেখবো?
আচ্ছা, হলের পরিবেশ কেমন লাগছে ভাই?
হলের এ হলে আমি ছবি দেখি 2012 সাল থেকে। এখন আজকা মানে এ হলে আসতাম না আগে, যখন পরিবেশ ভালো ছিল না। আজকা যখন দেখলাম তখন তো দেখি অসাধারণ, মানে আমি প্রথমত দেখছি ভিতরে গিয়ে দেখা মানে আশ্চর্য হয়ে পড়ছি, মানে আনন্দ সিনেমা।
ভাই, কেমন লাগছে ছবি?
হ্যাঁ ভাই, ভালো লাগছে ছবি। ছবির নাম তো দরদ, ঠিক আছে, কিন্তু দরদ দেখে আসলে বউয়ের প্রতি দরদ লেগে গেছে ভাই। আসলে ভাই ছবিটা অনেক ভালো, হলের মানসম্মত, হলেরও অনেক সিট সবকিছুই ভালো। হ্যাঁ, দরদের কাহিনী অনেক ভালো লাগছে, ঠিক আছে।
তুফান প্রিয় তোমাকে ছাড়া যেতে পারবে?
জি জি জি, ছাড়াই গেছে, ঠিক আছে। আর দরদ মানেই তো হয়েছে গিয়ে ভালোবাসার ছবি, ঠিক আছে। বউয়ের প্রতি যে দরদ, ঠিক আছে, এই দরদ আমরা সবার থাকে, ঠিক আছে। তাহলে আমার মনে হয় না যে বউ ডিভোর্স হইবে, ঠিক আছে। একদম দরদ, বউয়ের প্রতিই দরদ, ঠিক আছে, বউ আর স্বামী। জি জি জি, বউকে নিয়ে আসলে হয়েছে, ঠিক আছে।
ভাই, আমরা 25 কিলোমিটার দূর থেকে শুধু বসের ছবি দেখার জন্য চলে আসছি। বস মানে ঢাকায় বস, আমাদের কিং খান, আমাদের শাকিব খান, বসের ছবি যখনই আসে তখনই আমরা চলে আসি হলে। আনন্দ সিনেমার হল সবসময় আমাদেরকে ভালো ছবি উপহার দেয় এবং আমরা সবসময় আশাবাদী, ঈদের সময় আশাবাদী যে আনন্দ সিনেমার হল আমাদেরকে আবারও বসের ছবি উপহার দিবে। ধন্যবাদ ভাই, বসের ছবি খুব ভালো।
ভাই, ভাই ছবি দেখছেন? আচ্ছা, কি অনুভূতি নিয়ে আসলেন ভাই ছবি দেখতে?
সাকিব মানে একটা অন্যরকম, ঠিক আছে। আর আমরা যেহেতু সাকিবিয়ান, সাকিবের সিনেমা দেখবো। আর আমরা আশা করি যে সাকিব খান শুধু বাংলা সিনেমার জন্য তো সবাই চিন্তা করে, ঠিক আছে, কিন্তু এক সাকিব আর কত করবে? আমরা চাই যে সাকিব খানের পাশে আরও অন্যান্য নায়করা আসুক, আইসা সাকিব খানের সাথে সিনেমা করুক। আর সবাই দেখবেন যে আইসা কি করে।
এই যে
হ্যাঁ, কি দেখাবেন ভাই পোস্টারটা?
পোস্টারটা দেখেন, এই যে দেখেন একটা লুক, ঠিক আছে? এই যে এই লুকটা মনে করেন যে বাংলা পোস্টার আর আমি কোনোদিন দেখি নাই, ঠিক আছে? আর এই যে আরেকটা জিনিস দেখায়, এই যে রোমান্টিক, মানে মানুষ ভাবে যে সিনেমাটা কি অ্যাকশন না রোমান্টিক না কি। আসলে আমরা যারা আছি গ্রাম অঞ্চলের ছেলেরা সবসময় চিন্তা করে যে শাকিব খান, শাকিব খান মানেই অনেক কিছু, শাকিব খানের সিনেমা ভিন্নতা, ঠিক আছে?
ভিন্নতা, ভিন্নতা নিয়ে নতুনত্ব, সমাজের একটা মেসেজ।
এখন এই যে রায়হান রাফি আসার পরের থেকে একের পর এক দেখেন যে অনেকগুলো সিনেমা করছে। একটা পরিচালকদের মধ্যে একটা কম্পিটিশন লেগেছে যে রায়হান রাফি এত ভালো, এত ভালো সিনেমা করতে পারে, রায়হান রাফি এত ভালো সিনেমা করতে পারে, হিমেল আশরাফ কিন্তু দেখাই দিল, ঠিক আছে? হিমেল আশরাফ পরে আবার অনন্য মামুন, অনন্য মামুন কিন্তু আমি এর আগেও সিনেমা দেখছি, হ্যাঁ নবাব এলএলবি দেখছি, তারপরে এই যে অনন্ত জলিলের একটা সিনেমা দেখছি, অনেকগুলো সিনেমা। কিন্তু রায়হান রাফি আসার পরে মানে বাংলা সিনেমা ধারাই পাল্টাই গেছে। আমি বলবো যে এই সব কিছুর অবদান রায়হান রাফির, কারণ রায়হান রাফির কাছ থেকে কিন্তু হিমেল আশরাফ শিখতেছে, তারপরে এই যে লিডার আমি বাংলাদেশ খ্যাত যে পরিচালকটা তপু খান শিখতেছে, তারপর সবাই, আমি বলবো যে সব কিছুর অবদান হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি যে ট্যালেন্টেড পরিচালক, আমি মনে করি যে যদি আরও 3-4টা হয় তাহলে বাংলা সিনেমার ধারাই পাল্টে যাবে, ঠিক আছে? আমরা রায়হান রাফিকে ধন্যবাদ জানাই, কারণ উনি কিন্তু এশিয়ার যে অন্যান্য যে সিনেমাগুলো আছে, যে ভারত, তামিল, এই হলিউড, শাকিব খানকে নতুন রূপে ধারণ করছে রায়হান রাফি, ঠিক আছে? নতুন রূপে ধারণ করছে একমাত্র রায়হান রাফি। রায়হান রাফির কাছ থেকে বলেন
আচ্ছা ভালো কথা, আমরা একটু দরদের মানে কি প্রত্যাশা নিয়ে আসছেন এটা
দরদের প্রত্যাশা এসে যে দুলুমিয়া, ঠিক আছে? একটা মানে যে একটা এক্সাইটেড আসিল যে দুলুমিয়া একটু সাইকো টাইপের থাকে মনে হয় সম্ভবত, হ্যাঁ সাইকো টাইপের থাকবে।
ভাবছিলেন?
আর ট্রেলারটা তো অসাধারণ, টিজার তো মানে তুফানের সময় দিছিল, তখন থেকে একটা এক্সাইটেড কাজ করছে না আমরা সিনেমা দেখবো, সিনেমা দেখবো। আর যেহেতু আমরা সাকিবিয়ান, আমরা সবসময় সিনেমা হলে আসবো, সিনেমা দেখবো। এই সিনেমা হলে আমি মনে হয় সম্ভবত 2009 সাল থেকে সিনেমা দেখতেছি, ঠিক আছে? তখন টিকিট ছিল।
না, সিনেমা হলটি তো সংস্কার করছে দেখলাম আমরা,
আর এই শাহিন ভাই তো পুরো ফাটাই দিছে, শাহিন ভাই পুরো ফাটাই দিছে।
সংস্কার করছে
শাহিন ভাই দেখাইতেছে যে আসলে উনিও একজন সিনেমা প্রেমী মানুষ, না হলে দেখেন বছরে একটা দুইটা সিনেমা আসে ওনারা হা করে বইসা থাকে, দেখছেন?
দর্শকদের জন্য, চলচ্চিত্রের মানুষ আসলে।
তারপরে উনি চলচ্চিত্রকে ভালোবাসে বিধায় কিন্তু শাহিন ভাই এতদিন যাবৎ ঠিক আছে, না হলে দেখেন যদি ব্যবসায়িকভাবে ইয়ে করতে ওনাদের কিন্তু অনেক লস। আমি ভাই ভাই আরেকটা কথা বলতে হইব, ভাই আরেকটা কথা বলতে হইব, শাকিব খানের সিনেমা মানে বিগ বাজেটের সিনেমা, এটা সবাই জানে, ঠিক আছে?
Thank you ভাই।
বিগ সিনেমা হল মালিকদের মুখের পাইল কিন্তু তাকানো লাগবে। একটা সিনেমা আসে 10 লাখ 20 লাখ টাকা রাখে, ওনাদের তো চলতে হইব ভাই, এই কথাটা আমার বলতে হইব। প্রযোজকদের হ্যাঁ না না আমরা নিয়মিত ভালো কন্টেন্ট পাইলে তো সবাই আসবে ভাই, ভালো ইয়েস ইয়েস ভালো কন্টেন্ট পাইলে সবাই আসবে।
আপনারা নিয়মিত ছবি দেখলে হল মালিক আসবে, মানে এই ধরনের কন্টেন্ট আসলে হয়তো হলমুখী হবে।
আমি আশা করি আমি আশা করি কিন্তু হল মালিকদের মুখের দিকে তাকানো লাগবে যে 10 লাখ 20 লাখ টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভাই।
ওকে দর্শক, কথা বলছিলাম কুলিয়াড়চড় আনন্দ সিনেমা হল থেকে। এখানে অনেকগুলো দর্শক দেখতে পাচ্ছি যারা ছবিটি দেখেছেন সবাই এসে, অনেকে বন্ধু বান্ধব আসছেন। আসলে সিনেমা হলের একটা পরিবেশের ব্যাপার আছে, যেগুলো দর্শক বলছেন। তো হ্যাঁ, যা হোক দর্শক শ্রোতা, আমরা নিয়মিত কিন্তু আসলে কুলিয়ারচরে আসি, ভালো লাগে আসলে এখানকার পরিবেশ। তো যা হোক দর্শক, আমরা বলবো যে সিনেমা হলে আসুন, ছবিটি দেখুন, সপরিবারে দেখুন। আসলে একটি পরিবারের গল্পই চিত্রায়িত হয়েছে আমরা জানি দরদ ছবিতে। এই প্রত্যাশা রাখছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি বাংলা ছবি দেখুন। আল্লাহ হাফেজ।